শুভ দুপুর। পিরোজপুর সদর রোডে আছি আমি এখন। আজ 3 দিন ধরে প্রচুর গরম, প্রচণ্ড গরমে বের হওয়া যাচ্ছে না, তবুও ডেলিভারির কাজের জন্য বের হই। আপনারা যারা বিশেষ কোনো কাজ নেই তারা বাসায় বা ছায়াযুক্ত জায়গায় নিরাপদে অবস্থান করবেন, বেশি ঘোরাফেরা করবেন না রোদে, তাহলে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। আর যারা একদম লেবার বা ছাদে ঢালাইয়ের কাজ করেন, সেন্টারিংয়ের কাজ করেন, গাঁথনির কাজ করেন, তারা দুই একদিন একটু কাজ অফ রাখেন, না হলে আপনাদের শরীরের এনার্জি সহ হিট স্ট্রোকের সম্ভাবনা থাকবে। পরবর্তীতে আপনারা কাজে আবার যুক্ত হবেন দু একদিন পরে, যখন তাপমাত্রা কমবে। আমরা 1 ঘন্টা বাইরে থাকি, তাতেই অবস্থা ভীষণ খারাপ। আরও সাইকেল চালাই, সেজন্য আরও বেশি কষ্ট হয়। এখন সদর রোড দিয়ে সিও অফিসের দিকে যাচ্ছি। আজকে প্রচণ্ড তাপমাত্রা, 38 ডিগ্রি সেলসিয়াস। মানুষজন খুবই কম রাস্তায়, বেশিরভাগ মানুষ বাসায় অবস্থান করতেছে। আর যারা বাইরে ঘোরাফেরা করেন তারা প্রচুর পানি পান করবেন, স্যালাইন পানি, ডাবের পানি, এইগুলো, লেবুর শরবত, তাতে শরীর ভালো থাকবে, শক্তি পাবেন পর্যাপ্ত, হিট স্ট্রোকের ঝুঁকি কমবে। আর যারা হাঁটবেন রোদে তারা ছাতা ইউজ করবেন অবশ্যই। বর্তমানে সিও অফিস আছি, এখানে প্রচণ্ড গরম, চারিদিকে তেমন গাছ নেই, রোড আর রোড, গাড়ি বেশি অতিরিক্ত। এই অতিরিক্ত গাড়ি, তারপর গাছ না থাকার কারণে প্রচণ্ড রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না। সবাই রোদে সাবধানে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।